নমস্কার বন্ধুরা, AS nature লাভারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। হ্যাপি নিউ ইয়ার 2024। চলুন আজকে আমরা ঘুরে আসি একটা নতুন জায়গা, নতুন গ্রাম্য পরিবেশ। গ্রাম্য পরিবেশের নাম, চলুন না দেখি ঘুরে আসি। জায়গাটা কিছুই নয়, নতুন অচেনা একটা জায়গা, নাম হচ্ছে মলকা। হ্যাঁ, ঠিক শুনেছেন বন্ধুরা, মলকা। মলকা হচ্ছে খড়্গপুর থেকে 7 থেকে 10 কিলোমিটারের মধ্যেই সেই স্থান, সেই জায়গা যেখানে আপনি আপনার ছুটি কাটাতে পারেন। খুব কোলাহলপূর্ণ পরিবেশ ছেড়ে একদম শান্তি নিরিবিলি এক জায়গা, যেখানে আপনি সারা দিনটা কাটিয়ে দিতে পারেন নিজের বন্ধু বান্ধবদের সঙ্গে নিয়ে বা পরিবারের সঙ্গে। চলুন আমরা এক ঝলক দেখে নিই কীভাবে আপনারা মলকায় যাবেন এবং কিভাবে আপনারা সেইখানকার সৌন্দর্য উপভোগ করবেন।